মদনা মাদ্রাসায় আগামী ১৭ নভেম্বর বিশাল জলসা প্রস্তুতি নিয়ে সম্পন্ন হল সাধারণ সভা। সুতি ব্লকের মদনা মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আগামী ১৭ই নভেম্বর এক বিশাল ধর্মীয় জলসার আয়োজন করা হয়েছে। এই জলসাকে সফল ও স্মরণীয় করে তুলতে আজ মদনা মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এক গুরুত্বপূর্ণ সাধারণ সভা, যেখানে উপস্থিত ছিলেন মাদ্রাসা কমিটির সমস্ত সদস্য, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং বিভিন্ন এলাকার প্রতিনিধিরা। সভায় সভাপতিত্ব করেন মাদ্রাসা কমিটির সভাপতি এবং সভায় উপস্থিত ছিলেন সম্পাদক, সহ সভাপতি, কোষাধ্যক্ষ সহ অন্যান্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ। জলসার প্রস্তুতি নিয়ে আলোচনায় উঠে আসে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যেমন মঞ্চ নির্মাণ, বিদ্যুৎ ও আলোকসজ্জা, অতিথি আপ্যায়ন, নিরাপত্তা ব্যবস্থা, যানবাহন পার্কিং, খাবারের আয়োজন ইত্যাদি। সভায় বক্তারা জানান, মদনা মাদ্রাসার এই জলসা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি আমাদের এলাকার ঐক্য, ভ্রাতৃত্ব ও ইসলামী চেতনার প্রতীক। এছাড়াও সিদ্ধান্ত নেওয়া হয়, বিশেষ অতিথি, আলেমা, ওলামা ও হাফিজদের অভ্যর্থনার জন্য একটি স্বতন্ত্র টিম গঠন করা হবে। জলসার দিন যাতে সম্পূর্ণ শান্তিপূর্ণ ও শৃঙ্খলাপূর্ণভাবে অনুষ্ঠান সম্পন্ন হয়, সেই দিকে বিশেষ নজর দেওয়া হবে। সৌহার্দ্যের বন্ধনে একসাথে ভোজন। সাধারণ সভা শেষে মাদ্রাসার পক্ষ থেকে সকল শিক্ষানবিশ ছাত্র এবং মাদ্রাসা কমিটির সদস্যদের নিয়ে এক আনন্দঘন মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। মাদ্রাসা প্রাঙ্গণে ছাত্র ও সদস্যদের একত্রে বসে খাবার গ্রহণের দৃশ্য যেন সৌহার্দ্য ও ঐক্যের এক সুন্দর বার্তা বহন করছিল। একজন উপস্থিত সদস্য বলেন, আমরা একসঙ্গে বসে খাওয়ার মাধ্যমে বুঝিয়ে দিলাম, এই মাদ্রাসা শুধু শিক্ষার কেন্দ্র নয়, একতা ভ্রাতৃত্বের প্রতীক। সুতি এলাকার মধ্যে বৃহত্তম এই মাদ্রাসা প্রায় ৮০ থেকে ৯০টি এলাকা জুড়ে এই মাদ্রাসাটি স্থাপিত হয়। বর্তমানে সুতির অন্যতম বৃহত্তম ইসলামী শিক্ষা কেন্দ্র। এর অবকাঠামো, ছাত্র সংখ্যা এবং সমাজসেবামূলক কার্যক্রম মুর্শিদাবাদ জেলায় বিশেষভাবে পরিচিত। প্রতি বছর মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত জলসায় প্রায় ২০ থেকে ২৫ হাজার মানুষ উপস্থিত থাকেন। এবারে জলসাতেও বিশিষ্ট আলিম, হাফিজ, কারি ও ধর্মীয় বক্তারা উপস্থিত থাকবেন বলে জানা গেছে। মাদ্রাসা কমিটির সভাপতি সভার শেষে বলেন, আমরা চাই এই জলসার মাধ্যমে ইসলামী শিক্ষা, মানবতা ও সমাজে ঐক্যের বার্তা ছড়িয়ে পড়ুক। সকলের সহযোগিতা পেলে ইনশাল্লাহ এবারের অনুষ্ঠান হবে সর্বাধিক সফল ও স্মরণীয়। মদনা মাদ্রাসা কমিটি এলাকায় সকল মানুষকে আগামী ১৭ নভেম্বরের এই মহতী জলসায় উপস্থিত থেকে ধর্মীয় মাহফিল সফল করার জন্য আন্তরিক আহ্বান জানিয়েছে।